খোলা দাঁড়াও।
কার পা দেখা যায়? দেখো শীতের চোটে আমার ননি ওই যে, এ দাদা ঠান্ডা লাগতেছে, মজা। হ্যাঁ একদম। নিচে কি পড়ছো দাদু?
নিচে একটা মোটা গেঞ্জি পরছে,
ওই যে মোটা একটা গেঞ্জি, তারপর একটা হুডি, তারপর চারোদিক থেকে কম্বল কলবালিশ দিয়ে একদম খাতা একটা দিয়ে মোজা টুজা সব লাগাইছে।
মোজাও।
শীতের কি তাপ! দেখো বাহিরটা একদম কুয়াশার এসে ঘোলা ঘোলা হয়ে আছে, গেট খোলা যায় না, এত ঠান্ডা, এত ঠান্ডা বাহিরে। এই যে দেখছো একদম কিরকম হয়ে আছে। ওই যে দেখো রাস্তাঘাটে কোনো মানুষ নাই, এত ঠান্ডা বলার বাহিরে। সুর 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 করে বাতাস ঢুকে, ঠান্ডার ইসের জন্য কিছুই তাকানো যায় না বাহিরের দিকে। আইজা বাবা কেমন শীত?
অনেক শীত,
অনেক। ছোপার ভিতরে কুড়িমুড়ি দিয়া গোসল করাই দিছে, কুড়িমুড়ি দিয়ে কিভাবে বসে আছে। খুব শীত দাদু। হ্যাঁ এই যে দেখো আমরা এখানে একটা ছোট্ট বিছনা করে নিছি, সবাই এইখানে নিচে বসে খাওয়া দাওয়া করে, টেবিলে কেউ যাইতে চায় না। আর একটা মজার বিষয় দেখো, আমার ভানু ময়না পাখি, এত শীত কেন? সো ময়না দেখো,
এবার খাতাটা আমি খুললা দিয়ে আসছি রে।
দেখো এত শীত কেন, মোজা টুজা সব লাগাইছে। আর এই হইছে, হ্যাঁ,
শীতে আমরা জমে যাচ্ছি। কিন্তু তারপর আমাদের সাথে আজকে অত্যাচার হয়েছে, শীতের মধ্যে আমাদেরকে সাবান দিয়ে ডলে ডলে গোসল করানো হয়েছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এই জন্য তোমার নাতি দুটো ব্যাং হয়ে গেছে।
যাক ব্যাং হইয়া, শীতের ভিতরে যত গোসল করবে তত ভালো, তাই না দাদু?
না, এই একটা এই একটা।
না
হ্যাঁ মজা তো। এই যে এই ভানু দাদা, শীতে গোসল করতে মজা না? মজা।
গোসল করার পরে কিন্তু অবশ্য অতটা ঠান্ডা লাগে না।
তোমাদের আরেকটা জিনিস দেখাই, আনারকলি কই বসে আছে
এই যে আমারে দেখাইতে।
রান্নাঘর থেকে। আনারকলি সকালে ঘুমের থেকে উঠে যে রান্নাঘরে বসছে, ও বলে কি আমার কাজ কাম যা আছে সব আমি এইখানে বসে করব, তারপরও আমি রান্না করতে বেরোবো না। আনারকলি রান্নাঘরে একটা বিছনা করব কেন?
না না, এই যে এমনি ভালো আছি।
এমনি ভালো আছো?
আরে দেখো সবাই, আজকের আমার ফেভারিট সব রান্না করা হবে। দেখো এদিকে আসো, এদিকে
দেখো খাতা একটা গায়ে দিয়ে দৌড়ে আসছে। এই যে আজকে সব ঝাল ঝাল কইরা মুরগির পাখা, কিছু বুকের গোশ গোশ আছে।
দাঁড়ো আমি বলতেছি, এটা একটু হচ্ছে গিয়া কিছু একটু গোশ আছে, গলা আছে, গিলা আছে অনেকগুলা, এরপরে আছে পাও, হাত সব।
হ্যাঁ,
আর এগুলো কি?
আর হ্যাঁ গিলা আছে না, গোশ আছে, ওইটারে গুর্দা বলে দাদু মুরগির।
এগুলো কি? আর এটা তোমরা জানোই কি।
হ্যাঁ, এটা তোমরা জানোই কি, বুঝছো?
মেরি মারবি।
দেখো
দেখো সোফার ভিতরে এরা আন্ডা উমান দিছে, এই যে।
দেখাইতাছি।
আমি কোনো ব্যাংক ফ্যাংক এখন কিনতে পারবো না।
হ্যাঁ, কিরকম ব্যাং বলো?
কেন কিনতে পারবা না? ওটাতে পাসওয়ার্ড দিতে হয়, এবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, এবারে
পাসওয়ার্ড ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর ব্যাংক কি করে টাকা দিব?
এরপরে কার্ডও দেওয়া যায়।
আজাইরা জিনিসপত্র। তুমি ছোট মানুষ, ছোট মানুষের জন্য আজাইরা জিনিস কিনে, তুমি ছোট মানুষ না, তুমি হচ্ছে এই বাসার সব
তুমি তো এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছো।
আমি আমি একটু না, আমার ওইটা চাই।
থেকে বড় মানুষ।
তোর বাপের বলতা।
ক্লোজ ব্যাংক।
চুপ করে থাক,
আমার বাপ কিনা দিত না।
তাহলে আমিও কিনা দিতাম না।
কেন? এই যে দিদু,
কি গোয়েন্দা বের হইছে?
আরেকজন বাইট করে ফেলে।
না না,
এগুলা না, এগুলা না।
এটিএম বুথ
কেমন খাইতেছো আনারকলি?
অনেক মজা, হাত কেটে গেছে, চলতেছে
এখন আর টেবিল চেয়ার রেখে সবাই টিভিতে নাটক দেখে, এই যে নাটক দেখে।
আর খাওয়া দাওয়া করতেছে।
এ গড়িয়া রানী খাইছিস?
হ্যাঁ,
কি দিয়া খাইলা একটু দেখাও তো। ওই যে ননি দেখাইছিল, তাই রান্না হয়ে গেছে। কত সুন্দর হইছে,
মজা হয়েছে তো।
মজা হয়েছে না?
হুম,
আর কি আছে সাথে? ডাল আছে, শুটকি ভর্তা আছে, শাক আছে, কালকের মাছের তরকারি আছে। এই যে বিছানাটা কইরা এই শীতের দিনে খুবই ভালো হয়েছে। ভালো হয়েছে না
অনেক ভালো হয়েছে।
এ বানু? ভালো হয়েছে?
গরমে মেরে থাকা যাবে।
হুম, গরমও এই জায়গায় শোয়া যাবে মানে।
হুম,
ঘুম পাইছে? কম্বল দিব?
হ্যাঁ,
হ্যাঁ,
ঘুম পায় না আসলে, কম্বল চাই।
শুয়ে পড়বা? ওরে বাবা, দেখো আনারকলির সবাই উঠে গেছে খাওয়া। সবাই না, আমি একা উঠছি। এই দাদির খাওয়া হয় নাই এখনো।
আমি তো এই দাদিকে খাওয়াইতেছিলাম।
হ্যাঁ, ও দুই মেয়ের দেরি হয়ে গেছে আজকে, এই জন্য হাত দিয়ে
এখন তুমি খুলবা?
হ্যাঁ, দিব, দাঁড়া।
খাইতে দেয়নি।
আর তো হাত নিও।
আচ্ছা,
আমি মুছে দেই।
দেখছো হাত খাবে ওরা, পারে হাত বলে।
আমি উঠাইনি বাবা।
এটা কি দাদা?
কি?
হাত।
হাত
মুরগির
হাত হাত পা।
হাত পা। ঢাইকে রাখো এবার।